বাবা হারালেন ভারতের দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। উনত্রিশ নভেম্বর অভিনেত্রীর বাবা জোসেফ প্রভু মারা গেছেন। মৃত্যুর খবর নিশ্চিত করেছেন অভিনেত্রী নিজেই। সামান্থা তার বাবার মৃত্যুর খবর নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে এক স্টোরির মাধ্যমে জানিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, যতদিন না আবার আমাদের দেখা হচ্ছে বাবা। এরপরই জুড়ে দিয়েছেন একটি ভাঙা হৃদয়ের ইমোজি। দক্ষিণী এ তারকার বাবার মৃত্যুর কারণ এখনও জানা যায়নি। তবে এ কঠিন সময় সহকর্মী সামান্থার প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন অভিনেতা তেজা সাজ্জা। তিনি সোশ্যালে লিখেছেন, আপনি আপনার বাবার সঙ্গে ভাগ করে নেয়া স্মৃতিতে শান্তি খুঁজে পেতে পারেন। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছি প্রিয় সামান্থা রুথ প্রভু গুরু। ব্যক্তিগত জীবনে নিনেট প্রভুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জোসেফ প্রভু। সামান্থার বাবা জোসেফ প্রভু তেলেগু অ্যাংলো ইন্ডিয়ান আর তার মা নিনেট সিরিয়ান মালায়ালি। এ দম্পতির কন্যা সামান্থা রুথ প্রভু। উনিশশো সাতাশি সালে চেন্নাইয়ে জন্মগ্রহণ করেন তিনি। দুই হাজার দশ সালে চলচ্চিত্রে পা রাখেন সামান্থা। এ অভিনেত্রীর জীবনে তার বাবার প্রবল প্রভাব রয়েছে। মেয়ের ক্যারিয়ারের নানা চড়াই উতরাইয়ে পাশে থেকে সাহস জুগিয়েছেন তার বাবা, এ কথা বহুবার স্বীকার করেছেন সামান্থা। অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে সামান্থার বিচ্ছেদ যখন চর্চায়, তখন দুঃখ প্রকাশ করেছিলেন বাবা জোসেফ। সেই সঙ্গে সব মেনে জীবনে এগিয়ে চলার বার্তা দিয়েছিলেন তিনি। জোসেফের মৃত্যুতে অভিনেত্রীর পাশে দাঁড়িয়েছেন ইন্ডাস্ট্রির সহকর্মীরা।